পূর্ব বর্ধমান জেলার সিপিএম প্রার্থী নীরব খাঁয়ের সমর্থনে নির্বাচনী প্রচার মিছিল। 100 দিনের কাজ, নির্বাচনী বন্ড, সর্বনাশা সিএএ এর বিরুদ্ধে সিপিএম মেমারি 1 পশ্চিম এরিয়ার কমিটির উদ্যোগে মেমারি রসুলপুর চাকনানা মোড় থেকে একটি প্রচার মিছিল হয়। মিছিল বিষ্ণুপুর, সাহানুই, বিনয়পল্লী, ছিনুই হয়ে নিমবটতলায় এসে শেষ হয়। সেখানে একটি পথসভা হয়। মিছিলে ছিলেন রঞ্জিত চক্রবর্তী, মেমারি 1 পশ্চিম এরিয়ার কমিটির সম্পাদক প্রশান্ত কুমার, ভবানী ব্যানার্জি, আনন্দ ফুলিয়া, জেলা নেতা সনৎ ব্যানার্জি, কৃষক নেতা জয়দেব ঘোষ প্রমুখ। দেশ ও রাজ্য বাঁচাতে ধর্ম নয়, রুটি রুজির লড়াই তীব্র করো এবং বিভাজনের রাজনীতি প্রতিহত করে অষ্টাদশ লোকসভা নির্বাচনে পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিএম প্রার্থী নীরব খাঁকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন। মিছিলে এই আওয়াজ ওঠে। মিছিল শেষে পথ সভার বক্তব্য রাখেন প্রার্থী নীরব খাঁ। তিনি বলেন, পূর্ব বর্ধমানের লোকসভা কেন্দ্রে যদি জেতেন তাহলে মেমারিবাসীর দীর্ঘদিনের দাবি উড়ালপুল তিনি তৈরি করার জন্য সচেষ্ট হবেন। তিনি আরও বলেন, রাজ্যে কলকারখানা নেই, চাষিদের অবস্থা শোচনীয়, এসবের পরিবর্তন দরকার। রায়না থেকে শুরু করে কাটোয়া প্রতি বিধানসভায় ঘোরা হয়ে গেল, মানুষের যেভাবে সাড়া পাচ্ছি, জেতার ব্যাপারে 100% আশাবাদী।
আসন্ন লোকসভা নির্বাচনের দিকে দিকে কাস্তে চিহ্নে ভোট, তৃণমূল জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
প্রকৃত গরিবকে ঘর দেওয়ার দাবিতে দিকে দিকে কাস্তে চিহ্নে ভোট দিন। সম বেতন চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে দিকে দিকে একটিও ভোট দেবেন না।
দেবেন না, দেবেন না।
তৃণমূলের রক্ষাকারী বিজেপিকে একটিও ভোট দেবেন না। জিন্দাবাদ। বন্ধুগণ, আশ এলাকায় আমাদের এই পদযাত্রায় হাঁটছেন, এলাকার প্রত্যেক মানুষের কাছে আমাদের আবেদন, চিহ্নে ভোট দিয়ে আমাদের প্রার্থী নীরব খাঁকে বিপুল ভোটে তৃণমূল জবাব দাও।